রাউজানের পশ্চিম গুজরা বদুমুন্সিপাড়া সমাজ কল্যাণ পরিষদের আয়োজনে সমাজসেবক গুণীজন আলহাজ্ব কবির আহমদ স্মৃতি অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। 6 ফেব্রুয়ারি বর্ণাঢ্য আয়োজনে এই টুর্নামেন্টের উদ্বোধন করা হয় ফ্লাড লাইটের আলোতে। বর্ণিল আতশবাজির আলো ঝলকানো উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলহাজ আহমেদ সফা।
আজকের এই টুর্নামেন্টে বিভিন্ন প্রান্ত থেকে যে দর্শক মণ্ডলী এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকে আমাদের যুব সমাজরা যেই টুর্নামেন্টের আয়োজন করেছে, যেই পরিশ্রম করেছে, তাদেরকে আমি আমার সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। রেফারি এবং লাইনম্যানদেরকে দুই একটা কথা বলবো, আপনারা উভয় দলকে সমান চোখে দেখবেন। খেলোয়াড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, একে অপরের ভাই সুলভ এবং খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে মাঠে নামবেন, খেলা খেলবেন। এখানে খেলাটাই হচ্ছে ভ্রাতৃত্বের বন্ধন।
জাকির হোসেনের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সমাজসেবক আলহাজ জাফর আহমদ। উদ্বোধক ছিলেন রাউজান ক্রীড়া সংস্থার সদস্য সাংবাদিক নাসির উদ্দিন রকি।
তামিম কাদের চৌধুরী, উনি ক্রীড়া সংস্থায় আছে, উনি আছে, পাশে আমি আছি। তামিম কাদের চৌধুরী ভাই বলছিল যে রাউজানকে কিভাবে খেলাধুলা আরো এগিয়ে নিয়ে যাবো সেটা আমরা বসে আলাপ করবো। হয়তো ওনার যে বিপিএল এর পর উনি বসবেন এই বিষয়টা নিয়ে, হয়তো বা বড় ধরনের একটা টুর্নামেন্ট আয়োজন করবে, হয়তো বা উনি সেই বিষয়টা বলছিল।
বিশেষ অতিথি ছিলেন সাংবাদিক মীর আসলাম, হাজী রফিক মিয়া, হাজী নুরুল আলম, মোহাম্মদ ইলিয়াস, রফিক আহমদ, ক্রীড়া সংগঠক জিন্নাত আলী, মফিজুর রহমান, মোহাম্মদ আজিম। উপস্থিত ছিলেন মোহাম্মদ নুরুন নবী, শেখ জাহেদ, অ্যাডভোকেট শাহাদাত হোসেন, অ্যাডভোকেট মোহাম্মদ ফয়সাল, জিয়াউদ্দিন বাবলু, আজগর আলী পিন্টু, হাবিবুর রহমান জনি, সাজ্জাদ হোসেন ইকবাল বাবু, জমির হোসেন, আব্দুল হামিদ, মহিন হাসান, মোহাম্মদ ফাহিম, মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ ইফতি, মোহাম্মদ ইউনুস, সাইফুল আলম। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করেন নোয়াপাড়া ইয়াং স্টারের সাথে উত্তর মোহরা স্পোর্টিং ক্লাব।